দূর, আর ভাল লাগছে না, খুব বোরিং লাগছে। বাইরেও যেতে ভাল লাগছে না, ফোনও ঘাঁটতে ভাল লাগছে না। কি করি কি করি? হুম, আইডিয়া। ভাই, এ ভাই। কি হয়েছে, ডাকছিস কেন? চল ভাই, আজকে তোকে একটু সাজিয়ে দিই। না না, আমি ওসব সাজতে টাজতে পারবো না। প্রতিবার তুই আমাকে মেয়ে সাজাস, ওই লিপস্টিক তুলতে তুলতে আমার সারাদিন লেগে যায়। আমি সাজবো না তোর কাছে। এই সাজবি না মানে? এই তুই আমার কাছে সাজবি না তো? নাহলে আমি কিন্তু মাকে বলে দেবো যে কালকে তুই বাবার পকেট থেকে পয়সা চুরি করেছিস। বেশি কথা না বলে চুপচাপ এখানে এসে বস। কি সুন্দর লাগছে আমার ভাইটাকে। ও, ক্লিপটাই তো পরাতে ভুলে গেছি। না না, আমি সব ক্লিপ টিলিপ পরবো না। এই তুই আবার বেশি কথা বলছিস, চুপ, একদম চুপ। এই দা দা দা, টিপটাই পরাতে ভুলে গেছি। কি টিপ? টিপ my foot, আমি টিপ পরবো না। এই কোথায় যাচ্ছিস? চুপচাপ বস, বস এখানে চুপচাপ। কাল থেকে তোকে আবার এরকম সাজিয়ে দেবো, কেমন? এতক্ষণ আমার ভাইটাকে পুরো আমার ছোট্ট বোনের মতো লাগছে।